মেয়ে আমাদের পছন্দ, এবার বাকিটা আপনাদের।
হ্যাঁ, কিন্তু তাই বলে মানে পনেরো দিনের মধ্যে?
দেখুন, একটা কথা বলি, আমাদের কোনো আত্মীয় স্বজন নেমন্তন্ন হবে না। ছেলে মেয়ে দুজন একসাথে থাকবে, সুখে সংসার করবে, এটাই যথেষ্ট।
তাই বলে এভাবে চুপি চুপি কাউকে না ডেকে?
না না, চুপি চুপি হতে যাবে কেন? আপনারা ডাকুন না, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাদের ডাকার ডাকুন।
ওই তো ওরা এসে গেছে।
আমাদের তো শুধু শুধু চিন্তা করে কোনো লাভ নেই। তাহলে আমরা ওদের মতামতটা জেনে নিই। কি ভাই, পছন্দ?
দেখি হাতটা দেখি মা।
আমার না কিরকম একটা মনে হচ্ছে। আচ্ছা, ওরা বিয়েটার জন্য এত তাড়াহুড়ো করছে কেন বলো তো?
শোনো, আমি তোমাকে পরিষ্কার বলে রাখছি, আমার খুব পছন্দ হয়েছে। তুমি ওরকম আর একটা পাত্র জোগাড় করে এনে দেখাও তো দেখি।
তো দেখছো ওর সামনে।
বাবা, মা, আসছি।
এই, তুই আবার কোথায় যাচ্ছিস রে?
থানায় যাচ্ছি।
ওই করো তুমি সারাদিন। শোনো আপা, সামনে বিয়ে।